যে ভারতবর্ষ ইন্ডিয়া সুপার পাওয়ার হতে যাচ্ছে সারা বিশ্বে, তার ইকোনমিক ব্যাকবোনে কিন্তু অনেকটা অবদান টাটা গোষ্ঠীর। তো সেই টিসিএস যারা আমাদের দেশের জিডিপিতে একটা বড় অংশ কন্ট্রিবিউট করে, এই টিসিএস এর মূল কাজটা কি? দেখো, কাজ প্রচুর কিছু হয়। আমি যদি খুব সহজ উদাহরণ দিয়ে বোঝাই, অরিত্রী ধর বলে একজনের ভিডিও, যিনি টিসিএস এ চাকরি করেন, তার ইন্টারভিউ আমরা চ্যানেলে আপলোড করেছি, আমি গ্রুপে তার লিঙ্কও দিয়ে দেব। আরেকজন আমার বন্ধুর সঙ্গে কথা হচ্ছে, তিনি হয়তো আমাদের চ্যানেলে আসবেন, ইন্টারভিউ দেবেন, তার থেকে আরও ভালো করে তোমরা জানতে পারবে যে কাজটার ধরন কি। ওর থেকে আমি যেটুকু বুঝেছি, আমি যদি সহজ করে তোমায় বলি, আমার যে বন্ধুটির কথা বলছি তিনি যে প্রজেক্টে আছেন, ইংল্যান্ডের একটি শহরের ইলেকট্রিসিটির টোটাল বিল জেনারেশন থেকে টোটাল সিস্টেমটা কন্ট্রোল করে টিসিএস, এবং সেই প্রজেক্টটায় চাকরি করে আমার এই পরিচিত বন্ধুটি। অর্থাৎ আমি জিজ্ঞেস করছিলাম যে কি কাজ তোমাদের, তো উনি আমাকে যেটা বলছিলেন যে এই যে ইংল্যান্ডের একটি শহরে ইলেকট্রিক প্রত্যেক বাড়িতে বাড়িতে যাচ্ছে, আমাদের যেমন সিএসসি, ডাব্লিউবিএসইডিসিএল ইলেকট্রিক লাইন দেয়, কোন বাড়ির কত মিটার কনজিউম হচ্ছে, কার কত বিল জেনারেট হচ্ছে, বিল তাদের জেনারেট করে দেওয়া, তাদের সিস্টেমে পাঠানো, এটা তো টোটাল একটা প্রচুর মানুষজন লাগে এই কাজটা করতে। তোমার যে বিলটা তৈরি হয় কেউ তো করছে বসে, তো সেইগুলো ইংল্যান্ডে কোনো সরকারি কর্মী করে না, টিসিএস দায়িত্ব নিয়ে নিয়েছে ইংল্যান্ড সরকারের, ইংল্যান্ডের ওই শহরের মিউনিসিপ্যালিটির থেকে বা রাজ্য সরকারের থেকে বা ওদের ওখানে যে সিস্টেম, যে আপনাদের এই টোটাল ইলেকট্রিসিটির বিল টিল যা কিছু আমরা সামলে নেবো, আমাদেরকে বছরে আপনারা এত বিলিয়ন ডলার বা পাউন্ড দিয়ে দেবেন। টিসিএস ওদের থেকে টাকাটা নিয়ে নেয় এবং টিসিএস এই প্রজেক্টটায় ধরা যাক দুশো জন মানুষজনকে রেখে দিয়েছে চাকরিতে, যারা এই টোটাল বিলিং সিস্টেমটা ওই শহরের ইলেকট্রিসিটি সামলায়, এদেরকে টিসিএস মাইনে দেয়। এটাকে বলে প্রজেক্ট। বলে না ওই প্রজেক্টে কাজ করি, প্রজেক্ট মানে এরকম নির্দিষ্ট কোনো কাজ দুশো জন দেড়শো জন মিলে সামলাচ্ছে, বুঝলে বেসিক? তো কি এমন হাতি ঘোড়া কাজ, শিখে গেলে সবাই পারবে, এর জন্য যে ইঞ্জিনিয়ারই হতে হবে এমন নয়। সেই জন্য টিসিএসে IT সেক্টরের লোক চাই যারা ইঞ্জিনিয়ার ব্যাকগ্রাউন্ডের, এবং নন IT সেক্টরের লোক চাই যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের নয়। সবাইকে ইঞ্জিনিয়ার হতে হবে এরকম কোনো মাথার দিব্যি নেই। ঠিক, প্রথম ক্লিয়ার করতে পারলাম, ওকে। এবার সেকেন্ডে এসো যে স্যার কি পরীক্ষা দিতে হবে। আপনি থাম্বনেলে লিখেছেন যে টিসিএস এ চাকরি চাই, তো টিসিএস এর কাজ টাজ বুঝে গেলাম, টিসিএস কোম্পানি বুঝে গেলাম, তারপরে আপনি থাম্বনেলে লিখেছেন এই পরীক্ষা দাও, কোন পরীক্ষা? দেখো টিসিএস এ ঢোকার জন্য বিভিন্ন পরীক্ষা হয়, এনকিউটি আছে, কোড ভিটা আছে। তো আমরা আজকে এনকিউটি নিয়ে কথা বলবো। এনকিউটি মানে স্যার, এনকিউটি মানে ন্যাশনাল কোয়ালিফায়ার টেস্ট।
এনকিউটি দিয়ে তুমি টিসিএস এ চাকরি পেতে পারো। এনকিউটি দিয়ে বিভিন্ন রকম পোস্টে চাকরি হয়, নিনজা, ডিজিটাল, প্রাইম। এর মধ্যে ডিজিটাল আর প্রাইম পোস্টে চাকরি পাওয়াটা অতটা সহজ কথা নয়, যা বলবো সোজাসুজি ক্লিয়ার বলবো। প্রাইম পোস্টের মাইনে বছরে এগারো লাখ টাকার ওপরে স্টার্টিংয়ে ঢুকে, মানে মাসে এক লাখ টাকা মাইনে অলমোস্ট নব্বই হাজার টাকা মতো। কিন্তু এটার জন্য তোমার হাই কোয়ালিফিকেশান লাগে, হাই লেভেল কোশ্চেন হয়। ডিজিটালে মাইনে ছয় থেকে দশ লাখ টাকা বছরে পার অ্যানাম, বেশ ভালো স্টার্টিংয়ে মাইনে। কিন্তু এখানে তারাই পরীক্ষা দিতে পারে যারা টিসিএস এর বা টাটা গ্রুপের এলিট কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট, যে কেউ দিতে পারবে না। যারা টাটা গ্রুপের কলেজ ইউনিভার্সিটিতে পড়েছে নির্দিষ্ট কিছু, তারাই অ্যাপ্লিকেবল। নিনজাটা সবাই দিতে পারবে, যে কোনো সেগমেন্টের ছেলে মেয়ে দিতে পারবে, কোনো অসুবিধা নেই। নিনজায় এনিবডি, তুমি যে কোনো কলেজ ইউনিভার্সিটি থেকে পড়েছো দিতে পারবে। এর স্যালারি কিন্তু অতটা ভালো নয়, এর স্টার্টিং স্যালারি মোটামুটি সাড়ে তিন থেকে পাঁচ লাখ টাকা পার অ্যানাম, মানে তোমার স্টার্টিং স্যালারি হবে তিরিশ চল্লিশ হাজার টাকা মতো পার মান্থ। এইটাই তোমরা দিতে পারবে। এবার স্যার এনকিউটিটা যে লোকে বলে, গুগলে লেখা আছে যে B BTech ME MTech এরকম হলে তবেই দেওয়া যায় ইঞ্জিনিয়ার, আপনি বলছেন যে কেউ দিতে পারবে। ওয়েট, এনকিউটি যে পরীক্ষা, তুমি ঠিকই কথা বলছো, ওটা ইঞ্জিনিয়াররাই খালি দিতে পারে, নিনজাটা। এই দুটোর জন্য তো বলে দিলাম আলাদা কোয়ালিফিকেশন কোয়ালিফিকেশন লাগবে। তাহলে স্যার আমি যে ইতিহাস অনার্স, আমি যে স্যার পাস কোর্সে বিএ পড়েছি, আমি যে স্যার বাংলা অনার্স, আমরা কি করব? ওয়েট, এনকিউটির আর একটা পরীক্ষা আছে, তার নাম TCS NQT ion, আইওএন। এইটা যে কেউ দিতে পারবে। এরও স্টার্টিং স্যালারি মোটামুটি একই ব্র্যাকেটে তিন লাখ থেকে পাঁচ লাখ স্টার্টিং পার অ্যানাম, মানে প্রত্যেক বছরে ওই মাস গেলে তিরিশ থেকে চল্লিশ হাজার স্টার্টিং তুমি স্যালারি পাবে। TCS NQT আয়ন পরীক্ষা দিতে পারবে তোমরা সবাই। আর তোমাদের মধ্যে যারা ইঞ্জিনিয়ার তারা এটা তো দিতে পারবেই, সঙ্গে এনকিউটি নিনজাটাও দিতে পারবে। ওকে স্যার, বুঝে গেছি, ঠিক আছে। একদম হোয়াইট কলার জব, অফিসে বসে জব, কোথাও তোমাকে রাস্তাঘাটে পরিশ্রম করে বেড়াতে হবে না, ল্যাপটপ নিয়ে বসে কাজ। স্যার তাহলে কম্পিউটার তো অনেক কিছু জানতে হবে বলুন। কচু, কিচ্ছু জানতে হবে না। কি এর সিলেবাস আছে? এর সিলেবাস আছে অ্যাপটিটিউড, নর্মাল অঙ্ক, English, normal English, reasoning, normal reasoning, যেগুলো মোটামুটি তোমাদের আমরা সরকারি চাকরির জন্য শেখাই, মূলত সেগুলোই, একটু আলাদা কিছু আছে যেটা আমরা শিখিয়ে দেব।
এবং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আর কোডিং, কোডিং থেকে মাত্র দুই মার্কস আছে, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থেকে দশ মার্কস আসে, মেনলি অ্যাপটিটিউড, ম্যাথ আর রিজনিং থেকে। ওরে বাবারে স্যার কোডিং তো পারবো না। আরে কোডিং থেকে দুই মার্কস আসবে, যেটুকু আসবে শিখিয়ে দেবো, এইখান থেকেই কুড়ি পঁচিশ তিরিশ আসল মার্কসগুলো আসবে। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থেকেও একদম ইজি লেভেলের জিনিস আসবে। যদি ওদের কোডার দরকার হতো তো বলেই দিত না, সফটওয়্যার ইঞ্জিনিয়ার চাই, কম্পিউটার ইঞ্জিনিয়ার চাই, বিসিএ চাই, এমসিএ চাই, বলেই দিত। তাহলে বলছে কেন যে যে কেউ অ্যাপ্লাই করতে পারে? তাহলে ওরাই সবার আগে জানে যে এটা যে কেউ শিখে নিতে পারবে, তবে তো বলেছে যে যে কেউ অ্যাপ্লাই করতে পারবে। কারণ এদের দেওয়া হবে যেগুলো নন IT সেগমেন্টের কাজ, কগনিটিভ ওয়ার্ক, সেইগুলো। তো এখানে তোমাকে বিসিএ এমসিএ কম্পিউটারের জ্ঞান নিয়ে আসতে হবে না, না হলে ওরাই চাইতো জ্ঞান। প্রাইভেট কোম্পানি, ওরা তো বুঝেই নেবে লোক যে আমি যাকে নিচ্ছি সে আমার কাজ পারবে কিনা। ঠিক আছে, এটা নিয়ে চিন্তা নেই, এটা তোমাদের আমরা শিখিয়ে দেবো। আমরা মানে অবশ্যই আমি শেখাবো না, আমাদের আলাদা আলাদা স্পেশালিস্ট যারা টিচার আছেন তারা শেখাবেন। আমি কেবল তোমাদের রিজনিংটাই শেখাতে পারবো, ওটাই আমার সাবজেক্ট। বুঝে গেছো? ওকে স্যার, টোটাল বুঝে গেছি। এবার স্যার আপনি বলুন, আপনি লিখেছিলেন যে চার মাসে চাকরি, চার মাসে কি করে চাকরি হবে? দেখো, অ্যাজ পার ভ্যাকেন্সি, ভ্যাকেন্সি অনুযায়ী tcs nqt নিনজা এবং tcs nqt আয়ন, যে দুটোই তোমরা দিতে পারবে। সবাই আয়নটা দিতে পারবে, নিনজাটা যারা তোমাদের মধ্যে ইঞ্জিনিয়ার তারা দিতে পারবে। বছরে প্রায় তিন চার বার ভ্যাকেন্সি আসে এবং পরীক্ষা হয়। যেমন এই আয়নের পরীক্ষাটা একুশে ডিসেম্বরই আছে, এই মাসের নয়ই December last date form fill up করার। মানে আমি এই ভিডিওটা রেকর্ড করছি আটই ডিসেম্বর, তোমরা দেখতেই পাবে ভিডিওটা চ্যানেলে নয়ই ডিসেম্বর, যেদিন লাস্ট ডেট। যা স্যার আমার কি হবে? আরে প্রিপারেশান করতে চার মাস লাগবে তো, চার মাসের মধ্যে আবার পাক্কার একটা পরীক্ষা চলে আসবে। প্রত্যেক বছর তিন চারবার করে আসে, বছরে তিন চারবার মানে কি প্রত্যেক তিন বা চার মাস পর পর চলেই আসে। তো সেই জন্য আমি লিখেছি যে ঠিকভাবে প্রিপারেশান নিলে চার মাসে চাকরি। তাহলে থাম্বনেলে যে তিনটে লাইন লেখা আছে টোটাল বোঝা গেল, ক্ল্যারিটি দিতে পেরেছি। ওকে, এবার স্যার কোত্থেকে কি পাবো? দেখ, প্রিপারেশান করানো, ইন্টারভিউ গাইডেন্স দিয়ে দেওয়া, ইন্টারভিউয়ের জন্য রেডি করিয়ে দেওয়া, কারণ রিটেনে পাশ করলে ইন্টারভিউ হবে একটা, এবং কখন কোথায় অ্যাপ্লাই হচ্ছে জব ভ্যাকেন্সির আপডেট দেওয়া, এই তিনটে আমার দায়িত্ব, আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের দায়িত্ব, আমাদের দায়িত্ব। এর জন্য কি করতে হবে? কিচ্ছু করতে হবে না। হোয়াটসঅ্যাপের মতো টেলিগ্রাম একটা অ্যাপ, টেলিগ্রাম অ্যাপটা নিজের ফোনে ইনস্টল করে নাও। ইনস্টল করে নিয়ে ওখানে সার্চ করো, সার্চ বক্সে Adda twenty four seven W B job updates, আড্ডা টোয়েন্টি ফোর সেভেন কথাটা একসঙ্গে, কোনো স্পেস নেই, স্পেস দিয়ে ডাব্লিউবি, স্পেস দিয়ে জব, স্পেস দিয়ে আপডেটস, এটা সার্চ করলেই দেখবে এই প্রাইভেট জব এবং স্কিল ওরিয়েন্টেড জবের জন্য আমাদের একটা আলাদা টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, সেইটা তুমি দেখতে পাবে। ওখানে নিজেই জয়েন অপশানে ক্লিক করে জয়েন হয়ে যাবে। ব্যাস, চাকরি পাওয়ার আগের দিন অবধি একটি কাজ করতে হবে মনে করে, এই টেলিগ্রাম গ্রুপটা দিনে দুবার ওপেন করে নিতে হবে। প্রত্যেক দিন রাত আটটায় এই ইউটিউব চ্যানেলে আমি একটা করে প্রাইভেট চাকরির আপডেট নিয়ে আসবো তোমাদের সামনে। আজ যেমন টিসিএস এর ব্যাপারে বললাম, তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, রোজ রাত আটটায় মনে করে দেখতে হবে দশ বারো মিনিটের ভিডিও। আর এই টেলিগ্রাম গ্রুপটায় জয়েন হয়ে থাকো, প্রত্যেক দিন রাত সাতটা পঞ্চান্নয় আমি ভিডিও আপলোড হবার পাঁচ মিনিট আগে এই টেলিগ্রাম গ্রুপে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। নাম্বার ওয়ান, যেখানে যেখানে যখন জব আপডেটস ভ্যাকেন্সি আসবে আমি তোমাদেরকে ওখানেই দিয়ে দেব। নাম্বার টু, এবং প্রিপারেশান কি করে করবে, ইন্টারভিউ গাইডেন্স কি করে পাবে, আমাদের ক্লাস কোথায় কিভাবে পাবে, সেটার জন্য একটা দশ মিনিটের অডিও মেসেজ আছে, আমি সেটা তোমাদেরকে গ্রুপে প্রত্যেকদিন একবার করে দিয়ে দেব। যে যেখান থেকে ইচ্ছা প্রিপারেশান করো, আড্ডা টোয়েন্টি ফোর সেভেন থেকে, বাইরের কোনো জায়গা থেকে, কোনো অসুবিধা নেই, টাকা পয়সার কোনো ব্যাপার নেই। টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে জয়েন থাকো, জব ভ্যাকেন্সির আপডেট দেখো, অ্যাপ্লাই করো, অন্য যে কোনো জায়গা থেকে প্রিপারেশান করতে পারো, মনে হলে আমাদের কাছ থেকেও প্রিপারেশান করতে পারো। তোমার চাকরি পাওয়াটা আসল কথা, ঠিক আছে? চলো, thank you. Telegram গ্রুপে জয়েন হয়ে যাও, আর নেক্সট যখন টিসিএস এর ভ্যাকেন্সি আসবে আপডেট দিয়ে দেবো, অ্যাপ্লাই করে দাও, এখন থেকে পড়তে শুরু করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর যারা যারা গ্র্যাজুয়েট বন্ধুবান্ধব আছে তোমাদের চাকরির দরকার, তাদের সঙ্গে এই ভিডিওটা একবার শেয়ার করে নাও। আরও যদি কিছু জানার থাকে, কোনো কোশ্চেন থাকে, কমেন্ট সেকশানে করো, আমি উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। Thank you.